ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব জ্ঞানের উৎস সমূহ, একাদশ শ্রেণীর দর্শন। তোমাদের যাদের দর্শন বিষয়টি রয়েছে, এই চ্যাপ্টারটির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা একবার পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে দেখে নেবে, কেমন? আমি চিন্তা করি অতএব আমি আছি, একথা বলছেন দেকার্ত। প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন দেকার্ত। ঈশ্বরই একমাত্র দ্রব্য, এটি বলেছেন স্পিনোজা। দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি, একথা বলেছেন স্পিনোজা। আমাদের কোনো কোনো ধারণা সহজাত, একথা বলেছেন স্পিনোজা। সকল ঈশ্বর এবং ঈশ্বরই সকল, এই মতটি কার? স্পিনোজার। ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ, লকের মতে ধারণা সব ধারণা সহজাত, অর্থাৎ সব ধারণা সহজাত, এটি কার মত? লাইবনিজের মত। বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবল বুদ্ধি ছাড়া, একথা বলেছেন লাইবনিজ। মনাড বা চিৎ পরমাণুর অস্তিত্ব স্বীকার করেছেন কে? লাইবনিজ। সব ধারণাই সহজাত কে বলেছেন? এটি উত্তর হচ্ছে লাইবনিজ। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক লক। জন্ম মুহূর্তে মানুষের মন একটা অলিখিত সাদা কাগজের মতো, একথা বলেছেন কে? লক। বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন কে? উত্তর হচ্ছে লক। কোনো ধারণা সহজাত নয়, এটি লকের উক্তি। ধারণা মুখ্যত দুই প্রকার, সংবেদনজাত এবং অন্তঃসংবেদনজাত, একথা বলেছেন লক। অস্তিত্ব হলো প্রত্যক্ষ নির্ভর, একথা বলেছেন কে? বার্কলে। বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? বার্কলে। ESSE EST পার্সিপি কোন দার্শনিক একথা বলেছেন? বার্কলে। সমস্ত জগতে ঈশ্বরের প্রত্যক্ষের বিষয়, একথা বলেছেন কি? বার্কলে। জড়দ্রব্য হল সংবেদনের সমষ্টি মাত্র, একথা বলেছেন হিউম। জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, একথাকে বলেছেন, একথা বলছেন হিউম। চরমপন্থী অভিজ্ঞতাবাদের সমর্থক মিল। জানা ক্রিয়াপদের অর্থ তিনটি। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক ডেকার্ট।
বিশ্বজগৎ হলো অসংখ্য চিৎ পরমাণুর সমন্বয়, বলেছেন লাইবনিজ। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক লক। জন্মের সময় আমাদের মন সাদা অলিখিত কাগজের মতো, বলছেন লক। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, একথা বলেছেন লক। হিউমের মতে আমাদের যাবতীয় জ্ঞানের উদ্ভব হয় ইন্দ্রিয়জ বা মুদ্রণ ধারণা থেকে, ইন্দ্রিয়জ বা মুদ্রণ ধারণা থেকে। কান্টের মতে জ্ঞানের দুটি দিক আছে, দিক দুটি হলো উপাদান ও আকার। এই ছিল এই অধ্যায়ের প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লেই তোমরা এখান থেকে সব প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন?